এদিকে এবার কপাল খুলে গেল শেখ হাসিনার জাতিসংঘে শেখ হাসিনাকে নির্বাচনে অংশ নেওয়ার ঘোষণা দিল মহাবিপদে ড ইউনুস এবং তার সমন্বয় করা সারা দেশ তোলপাড় বিস্তারিত জানতে দেখতে থাকুন বারো তারিখে বাংলাদেশে যেটি হচ্ছে সেটি হল ফিক্সড ম্যাচ এর ফলাফল প্রিডিটারমাইন্ড হারজিট নির্ধারণ করা আছে ব্যবধান ঠিক করা আছে আপনার ভোট ম্যাটার করে না কারণ রেজাল্ট সেট করা আছে এই সরকার এবং তার যে উপদেষ্টারা আমি জানি না তাদের তো পালাতে হবে নিশ্চিত হ্যাঁ তাদের তো না পালানোর বাংলাদেশে থাকার কোনো উপায় নেই পালাতে তো হবেই এবং তারা যেখানে পালাই যাবে সেই সেই জায়গাতে গিয়েও তারা নিস্তার পাবে এবং যার প্রেক্ষিতে নতুন একটা নির্বাচন করতে হবে কেন উপদেষ্টাদের পরিবার দেশ ছাড়ছেন অন্তর্বর্তী সরকারের অন্তত নয় উপদেষ্টা পরিবারের সদস্যরা ইতিমধ্যে দেশ ছেড়ে বিদেশে পাড়ি জমিয়েছেন নয় থেকে এগারো তারিখের মধ্যে আরো অনেকে পাড়ি জমাবেন ইতিহাস বলে বড় ধরনের পরিবর্তনের আগে অনেক সময় প্রভাবশালী মহলে এক ধরনের দেশ ছাড়ার দেখা যায় এখন প্রশ্ন হলো বর্তমান পরিস্থিতি কি আসলে সেদিকেই যাচ্ছে নির্বাচন হবে না মানে দেশের একটা কি হাল দেখেন নির্বাচনের আর মাত্র তিন দিন বাকি এই তিন দিন আগে এখন পর্যন্ত দেশ পুরো গরম হয়ে আছে একজন বলছে নির্বাচন হবে অন্য জুকে বলছে নির্বাচন হবে না অল্প দিনের মধ্যে আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা করা হবে এবং এটা সময়ের ব্যাপার এটা বাস্তবতা এটাই অ্যারেঞ্জমেন্ট আওয়ামী লীগের নিষেধাজ্ঞা মানি না আওয়ামী নিষেধাজ্ঞা মানি না বলছেন কে জাতীয় পার্টির মহাসচিব আওয়ামী নিষেধাজ্ঞা প্রত্যাহার হবে এটা আমি শুরু থেকেই বলছি যে নির্বাচন নিয়ে জরুরি বার্তা দিলেন সজীব জয় কি বার্তা দিলেন এটা মূলত তার দলের নেতা কর্মীদের উদ্দেশ্যে কিন্তু তিনি দেননি এটা হচ্ছে দেশের নাগরিকদের উদ্দেশ্যে তিনি দিচ্ছেন বাংলাদেশে নির্বাচনের তারিখের বাকি আর মাত্র তিন দিন অথচ এখনো নির্বাচন হবে কি হবে না তা নিয়ে গুঞ্জন থামছে না বারো তারিখে নির্বাচন করে তারা চলে যাবেন এত তো কোনো লক্ষণ দেখা যাচ্ছে আসসালামু আলাইকুম আসসালামক সবাই কেমন আছেন আশা করি সবাই অনেক অনেক ভালো সুস্থ আছেন সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের ভিডিওতে আমি দর্শক ভিডিও টাইটেল ইতিমধ্যে বুঝতে পারছেন আজকে কি বিষয় নিয়ে কথা বলবো কি বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার দ্বারা অভিযোগ আজকের ভিডিওটা আপনার মধ্যে তুলধরার চেষ্টা করছি যে ভিডিও প্রশ্নের মধ্যে অনেক অনেক গুরুত্বপূর্ণ তথ্য আপনারা জানতে পারবেন

অন্তর্বর্তী সরকারের অন্তত নয় জন উপদেষ্টা পরিবারের সদস্যরা ইতিমধ্যে দেশ ছেড়ে বিদেশে পাড়ি জমিয়েছেন এই খবরটি দুজন বাংলাদেশের সিনিয়র সাংবাদিকের সোশ্যাল মিডিয়ার আলোকেই পরিবেশন করবার চেষ্টা করছি খবরে শুধু নয় জনকে বললে পুরোটা হবে না শুধু নয় জন নন জ্যেষ্ঠ সাংবাদিক উদ্দুস আফরাদের দাবি অনুযায়ী বিশেষ সহকারী মিলিয়ে এই সংখ্যা ষোলোটি পরিবার গুঞ্জন শোনা যাচ্ছে যে নয় থেকে এগারো তারিখের মধ্যে আরো অনেকে পাড়ি জমাবেন আজ আমরা বিশ্লেষণ করব এই ভিত্তি নাকি আগাম এই আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছেন দুই অভিজ্ঞ সাংবাদিক এবং যাদের কথা আমরা বলতে চাইছি তারা কিন্তু কোন অলি গলির সাংবাদিক নন সুশিক্ষিত এবং জাতীয় পর্যায়ে নিজেদের অবস্থান তৈরি করা সাংবাদিক সাংবাদিক নজরুল কবির তার ফেসবুক প্রোফাইলে প্রথমে নয়জন উপদেষ্টার পরিবারের বিদেশে যাওয়ার বিষয়টি উল্লেখ করেন এরপরই সেই পোস্টের কমেন্টে সাংবাদিক আফরা যোগ করেন নতুন তিনি দাবি করেন বিশেষ সহকারী সহ এই সংখ্যা আসলে এবং আগামী কয়েকদিনের মধ্যে আরও বড় ধরনের মুভমেন্ট হতে পারে যখন এমন দায়িত্বশীল জায়গা থেকে এমন তথ্য আসে তখন জনমনে প্রশ্ন ওঠা স্বাভাবিক সাধারণ মানুষ ভাবছেন যদি পরিস্থিতি স্বাভাবিকই থাকে তবে কেন এই এক্সিট প্ল্যান তারা কি নির্বাচন পরবর্তী কোনো অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি বা বড় কোনো পরিবর্তনের আজ পাচ্ছেন আমার কথাই যদি আমি বলি যে একদম উড়িয়ে যায় না বিভিন্ন জায়গা থেকে কানাঘোষা শুনছি সাংবাদিক নজরুল করিম ফেসবুকে পোস্ট দিয়েছেন কিংবা কুদ্দুস কমেন্ট করছেন কিন্তু আমাদের কানেও আসছে বিভিন্ন জায়গা থেকে যে উপদেষ্টা পরিষদের পরিবারের মধ্যে ইতিমধ্যে দেশ হয়ে গেছে কিন্তু কেন এই দেশ ত্যাগ আমরা আগেই বললাম যে তারা কি কোনো পরিবর্তনের পাচ্ছেন কারণটা হচ্ছে যে গত দেড় বছরের বাংলাদেশকে আপনি যদি দেখেন গত দেড় বছরে এই উপদেষ্টা পরিষদ বাংলাদেশকে একটি ধ্বংস স্তূপে পরিণত করেছে বাংলাদেশের স্বাধীনতার পঞ্চান্ন বছরের ইতিহাসে আমরা নির্বাচিত সরকার দেখেছি আমরা রাজনৈতিক সরকার দেখেছি আমরা সেনা শাসিত সরকার দেখেছি আমরা সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার দেখেছি আমরা সংবিধানের তত্ত্বাবধায়ক সরকার দেখেছি কিন্তু বাংলাদেশের এতটা পতন আমরা কখনোই দেখিনি আজকে উপদেষ্টা পরিষদের সদস্যরা কিংবা তাদের পরিবারের সদস্যরা রাতে নিশ্চয় বিছানায় শোন বিছানায় ঘুমান বিছানায় যখন শোন তখন নিজেদের কৃতকর্মের একটি কি আত্ম উপলব্ধি হয় না যে আমরা দেড় বছরে কি করলাম এই কর্মের উপরে আমরা কি বাংলাদেশে টেকে থাকতে পারবো নাকি আমরা যদি বাংলাদেশে থাকি হঠাৎ করে যদি রাইফেলের গুলিটা অন্যদিকে ঘুরে যায় আমাদের বিপক্ষে আছে মানে আমাদের প্রতিপক্ষের দিকে রাইফেলটা তাক করা আছে হঠাৎ করে রাইফেলটা যদি আমাদের দিকে ঘুরে যায় তখন কি হবে এই ভাবনাগুলো আসে কিনা যদি এই ভাবনাগুলো আসে তাহলে সাংবাদিক নজরুল কবির কিংবা আফরাত যে কথাগুলো সোশ্যাল মিডিয়ায় বলছেন সেগুলো কিন্তু অমূলক নয় এছাড়াও বিভিন্ন বিষয়গুলো একটু বিবেচনা করি আমরা নিরপেক্ষ ভাবে দেখি তবে কিছু বিষয়ে মাথায় রাখতে হবে উপদেষ্টাদের পারিবারিক অবস্থানের কথা যদি আপনি চিন্তা করেন অনেক উপদেষ্টার সন্তান বা পরিবার আগে থেকে বিদেশে স্থায়ীভাবে বসবাস করেন তাদের আসা যাওয়া একটি নিয়মিত প্রক্রিয়া হতে পারে নিরাপত্তা নির্বাচনের বা পরবর্তী সময়ে রাজনৈতিক রাজনীতিতে নতুন কিছু নয় অনেক ক্ষেত্রে ব্যক্তিগত নিরাপত্তার খাতিরে পরিবারের সদস্যদের সরিয়ে রাখা একটি সাধারণ কৌশল হতে পারে সরকারের পক্ষ থেকে এখন পর্যন্ত এই বিষয়ে কোনো আনুষ্ঠানিক বিবৃতি দেওয়া হয়নি সাংবাদিকরা যখন সুনির্দিষ্ট সংখ্যা বলেন সংখ্যা ধরে ধরে বলছেন তখন সাধারণত তাদের কাছে কোন ইনসাইড সোর্স থাকে তবে যতক্ষণ না পাসপোর্ট বা ইমিগ্রেশনের সুনির্দিষ্ট তথ্য পাওয়া যাচ্ছে ততক্ষণ একে জল্পনা হিসেবে দেখা হচ্ছে আমাদের মনে রাখতে হবে যে সামাজিক যোগাযোগের মাধ্যমে সংবাদের সাথে অনেক সময় রং চড়ানো হয় তবে ষোলোটি পরিবারের কথা যখন উঠছে তখন বিষয়টিকে একবারে উড়িয়ে দেওয়ারও কোনো সুযোগ নেই সংখ্যা ধরে নয় আবার ষোলো এবং আগামী নয় দশ এগারো ডেট দিয়েই দেওয়া হচ্ছে যে এই সময়ের মধ্যে মুভমেন্টটা আরো বেড়ে যাবে তাহলে আপনি এটিকে উড়িয়ে দেবেন কিভাবে এই খবরের রাজনৈতিক প্রভাব কিন্তু ব্যাপক সাধারণ মানুষ যখন শোনে যে নিতে নির্ধারকদের পরিবার নিরাপদ আশ্রয়ে চলে যাচ্ছে তখন তাদের মধ্যে প্যানিক বা আতঙ্ক তৈরি হয় এটিকে নির্বাচনের পর কোন ধরনের বড় পাওয়ার গ্যাপ বা বিশৃঙ্খলা সৃষ্টির ইঙ্গিত নাকি এটি কেবলই একটি পরিকল্পিত অপপ্রচার যাতে সরকারের মনোবল ভেঙে দেওয়া যায় সরকারের মনোবল শেষ মুহূর্তে আর মাত্র কয়েকদিন আছে ভেঙে দিলেই কি আর না দিলে কি সরকারের মনোবল ভেঙে দিয়ে আসলে কি হবে এই মুহূর্তে এই বিষয়গুলো বিবেচ্য ইতিহাস বলে বড় ধরনের পর পরিবর্তনের আগে অনেক সময় প্রভাবশালী মহলে এক ধরনের দেশ ছাড়ার হেরিক দেখা যায় এখন প্রশ্ন হলো বর্তমান পরিস্থিতি কি আসলেই সেদিকেই যাচ্ছে আমাদের দুই সিনিয়র সাংবাদিক যে কথা বলছেন সোশ্যাল মিডিয়ায় সেটি একদম কোনোভাবে উড়িয়ে দিতে পারি না দিন শেষে নয় দশ বা এগারো তারিখ পার হওয়ার পর অনেক কিছুই পরিষ্কার হয়ে যাবে সাংবাদিক উদ্দুস আফরাতের দেওয়া সময় সময় যদি মিলে যায় তবে সেটি হবে বর্তমান প্রশাসনের জন্য বড় ধরনের একটি অস্বস্তির কারণ আর যদি এটি ভুল প্রমাণিত হয় তবে বুঝতে হবে এটি ছিল একটি সুপরিকল্পিত গুজব আমরা কোন পক্ষ নিচ্ছি না কেবল জনমনে চলমান প্রশ্নগুলো তুলে ধরছি আপনারা কি মনে করেন এই বিদের যাত্রা কি ব্যক্তিগত কারণে নাকি বড় কোনো বিপদের আশঙ্কায় কমেন্ট করে আমাদের জানান এই সরকার এবং তার যে উপদেষ্টা আমি জানি না তাদের তো পালাতে হবে নিশ্চিত হ্যাঁ তাদের তো না পালানোর বাংলাদেশে থাকার কোনো উপায় নেই হয়তো ছয় মাস থাকতে পারে এক বছর থাকতে পারে কিন্তু এরপরে না পালানোর কোনো হবেই এবং তারা যেখানে পালাই যাবে সেই সেই জায়গা গিয়েও তারা নিস্তার না তারা এত দুর্নীতি এবং এত সব অনিয়ম করেছে এবং এইরকম পরিস্থিতিতে যদি নির্বাচন হয়ও যদি যেই আপনার নির্বাচন মানে সরকার গঠন করুক তাদের পক্ষে বাংলাদেশের অর্থনীতি তারপরে আমলাতন্ত্রে যে আপনার স্থবিরতা সেনাবাহিনীর মধ্যে যে স্থবিরতা তারপরে আপনার নতুন কোনো ইনভেস্টমেন্ট নাই তারপর বেকারত্ব কোন নতুন চাকরি বাকি নাই প্রত্যেকটা জিনিসকে সামাল দেওয়া খুবই কঠিন হবে এবং যার প্রেক্ষিতে এক বছর দুই বছর তিন বছরের মাথায় নতুন একটা নির্বাচন করতে হবে এবং ইতিমধ্যেই কিন্তু আমরা দেখতে পেয়েছি যে আওয়ামী লীগের সমর্থন মানে পরিবর্তিত পরিস্থিতিতে আওয়ামী লীগের সমর্থন কিন্তু নিম্নবিত্ত দরিদ্র লোকদের ভেতরে এবং বাকি অনেকের ভেতরে কিন্তু নতুন একটা চিন্তা এসছে এবং আওয়ামী সমর্থন কিন্তু দ্রুত মানে খুব মানে দ্রুত গতিতে বাড়ছে সুতরাং এরকম একটা পরিস্থিতিতে আওয়ামী লীগের যারা নেতৃত্ব তারা চিন্তা করছেন যে এই ইউনুস সাহেবের যে মানে এই মানে এটা তার যে শাসক তার যে এই ইলেকশন রেফারেন্ডাম প্রত্যেকটা জিনিস প্রশ্নবিদ্ধ তারা যে জুলাই চার্টার করেছে সেটা তো বিএনপি ওইটার একটা বড় স্টেক হোল্ডার ছিল তারা তো বলে দিল যে এটা জাতির সাথে একটা বড় প্রতারক তারা যে নোট অফ ডিসেন্ট দিয়েছিল সে প্রত্যেকটা তারা বাতিল করে দিয়েছে এবং এই সর্বোচ্চ লোকজন ডক্টর ইউনুস নোবেল লড়িয়ে আলিয়াজ রিয়াজ আপনার মার্কিন যুক্তরাষ্ট্রে পড়ার একজন বুদ্ধিজীবী তারা এরকম প্রকাশ্যে আপনার প্রতারণা করে তারা একটা অ্যাসাইনমেন্ট নিয়ে আসছেন ইউএসএ কাছ থেকে যে বাংলাদেশকে এই করতে হবে এবং সেই অ্যাসাইনমেন্টের মধ্যে আমার মুক্তিযুদ্ধ সংবিধান সেগুলোকেও আপনার বাতিল করে দেওয়া ইয়ে করেছে সেই জিনিসটাকে আমার মনে হয় যে মানুষ কোনোভাবে ভালো হিসেবে নেবে এবং আওয়ামী নেতৃত্ব সেটাকে বিবেচনায় নিয়ে তারা দেখছেন যে ওদের ভবিষ্যতে একটা চমৎকার মানে একটা সুটেবল বাস্তবতা আসবে এবং সেখানে নির্বাচনও হবে এবং সেটার মধ্যে আওয়ামী লীগ আবার নতুন করে ফিরে আসবে আওয়ামী লীগের তৃণমূলের নেতা কর্মীরা হয়তো বাস্তবতার একটা ভিন্ন জায়গা থেকে কাউকে কাউকে ভোট কেন্দ্রে যেতে হবে কিন্তু কারাগারে যারা রয়েছেন ভিআইপি কারাবন্দি যেমন সাবেক মন্ত্রী আরিসুল হক সাবেক মন্ত্রী সালমান রহমান সাবেক মন্ত্রী হাসান আলক সাবেক মন্ত্রী জুনায়দ আহমেদ পদক তারা কেন পোস্টার ব্যালটে সিল মারলেন অথবা পোস্টার ব্যালটের মাধ্যমে তারা ভোট দিলেন কেন তারা তার আগে নিবন্ধিত করেন পোস্টার ব্যালটে ভোট দেওয়ার জন্য আমরা সাধারণ মানুষের বা যে ভোটার অথবা আওয়ামী কর্মী সমর্থক যারা ভোটার রয়েছেন তাদের নিয়ে বিশ্লেষণের জায়গাটি অনেক জায়গা থেকে করতে পারি কিন্তু তারা কেন এই সিদ্ধান্ত দিলেন যেমন গণমাধ্যমে এসে এসে তারা ভোট প্রয়োগ করেছেন আমি আসলে এই খবরের যে সত্যতা সেটা নিয়ে নিশ্চিত যে তারা আদৌ করেছেন কিনা আদৌ দিবেন কিনা একটা হতে পারে যে তাদের আমরা তো নিজেরা কারাগারে ছিলেন আমিও কারাগারে ছিলাম সেখানে যোগাযোগের যে ব্যবস্থা আপনার একটা মাত্র পত্রিকা দেওয়া হয় আমরা মানে সেই পত্রিকা আবার কখনো কখনো বন্ধ থাকে এবং বাইরের জগতের সাথে পুরোপুরি যোগাযোগ করছিলাম সুতরাং যারা ওখানে আছেন তারা হয়তো বা ওই দলীয় যে ইনস্ট্রাকশন সেটা হয়তো বা তারা পান না কিংবা তাদের বিবেচনা যদি এটা হতে পারে আমি জানি না কে কেউ কোন ভোট দেবেন সেটা তো তার ব্যক্তিগত বিবেচনা কিন্তু মানে তারা যেহেতু মানে মিথ্যা মামলায় মানে আমি সবার কথা বলছি না আমি ব্যক্তিগত ভাবে আপনার যেমন নূরকে চিনি তার সাথে ছিলাম তারপরে তৌফুকিলাহাই চৌধুরী কে চিন তার সাথে ছিলাম তারপর অধ্যাপক আবুল বারকাতকে চিনি তার সাথে ছিলাম তারপরে আপনার ব্যারিস্টার মেহেজি সাহায্যে এডিশনাল অ্যাটর্নি জেনারেল তার সাথে ছিলাম এদের প্রত্যেকেই মিথ্যা মামলা দিয়ে পনেরো মাসের বেশি আপনার জেলে আপনার রাখা হয়েছে যেটা আপনার মানবাধিকারের চরম নম এবং তাদেরকে জামিনও দেওয়া হচ্ছে বাংলাদেশের এইরকম পরিস্থিতি মধ্যে কখনোই ছিল যে এরকম একটা লেজেন্ডারি ফিগার যারা নানাভাবে বাংলাদেশের বুদ্ধিবৃত্তিক কিংবা আপনার অন্যান্য ক্ষেত্রে যারা কন্ট্রিবিউট করেছে তাদেরকে এইভাবে মিথ্যা মামলা দিয়ে মাসের পর মাস রাখা হয় এখন তাদের সাথে তো আমি জানি তারা তো কোনোভাবেই তাদের কারণ এই সরকারের তো প্রত্যেকটা প্রত্যেকটা কাজই প্রশ্ন এবং তারা তো এই ভোট হওয়ার কোনো প্রশ্নই উঠে কিন্তু তাদের নামে যেগুলো ছড়ানো হচ্ছে আমি জানি সেটা কতটুকু সত্যি এবং আমি নিজে আঠাশ নভেম্বর যখন মুক্তি পেয়েছি আমাকে কারাগার থেকে আমার যে দুটো ডায়েরি আমি দুটো ডায়েরি লিখেছিলাম আপনার সেই ডায়রি দুটো তারা ইলিগালি শেষ করে রেখে দিয়েছে করছি যে ডায়রি মানে সংবিধানের উনচল্লিশ আমার যে চিন্তা করার স্বাধীনতা মতামত প্রকাশের স্বাধীনতা আমার দেখার স্বাধীনতা সবকিছু নিশ্চিত করা হয়েছে কিন্তু তারা সেই দুটো ডায়েরি রেখে দিলেন এখন কোন দেশে আমরা বাস করছি হ্যাঁ এবং সেটার জন্য আমি ইতিমধ্যে চিঠি দিয়েছি সেটা আমার ডায়ের দেওয়া হয় কিনা এবং আপনি জানেন যে আমাদের দেশের অনেক উল্লেখযোগ্য বই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তারপর শহীদুল্লাহ কাইসার তারপর অনেক মহিউদ্দিন খান আলমগীর অনেক লেখক অনেক সাহিত্যিক এবং অনেক আপনার কাজী নজরুল ইসলাম তারপরে রাজনীতি তারা জেলে থেকে যে ডায়রি লিখছেন পরবর্তীতে সেটা প্রকাশিত হয়েছে বই তো দর্শক ভিডিও ভালো শেয়ার করে দেবেন আমাদের চ্যানেল ও লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য ভালো থাকুন সুস্থ থাকুন চ্যানেলের সাথে থাকুন সাবস্ক্রাইব করে আল্লাহ হাফেজ